ভুল স্বীকার করে সে ভুল শুধরানোর প্রবণতা থাকে আপনার মধ্যে সে প্রবণতা নাই বোঝাই যাচ্ছে আপনি একে অপরে বারবার করছেন এটা যে সুন্দর করে বানাইছেন ল্যামিনেটিং করে কার জন্য বানাইছেন লুকায় লুকায় জন্য নাকি ভোক্তাদের জন্য আপনি দই বিক্রি করেন না দই বিস করছেন আবেদন তো দেখান আবেদন যে করছেন আবেদন তো দেখেন

সেবা ক্রয় করেন সেই ভোক্তা এই যে এটা কার জন্য ওনারা দেখে আপনার মিষ্টি দাও প্রশ্নে কিনবে না প্রশ্নে কিনবে না এটা তো তার জন্য বানাইছেন লুকিয়ে রাখছেন কেন আমি এসে কি পাইছি কিনা

পারছে ভালো বুদ্ধি দিয়ে আলু ব্যবসা করে বংশগত আলু ভালো হয়। গোল্ড স্টোরেজ আছে অনেক। আলু তো ওজনই কম দি আলু ওজনই কম দটা একটু সহজ না কিছু কঠিন আছে। কারণটা তো ঘুমাই পা যায়। আলুর তো আর প্যাকেট লাগে না। আলুর তরে কাগজের প্যাকেট দিবেন না তো মোটা করে দিবেন তো পাতলা। কোনদিন ব্যবস্থা। শুনেন শিখেন ঠিক আছে। জ্ঞানের অনেক অভাব আছে। কি করবেন এই মূল্য তালিকাগুলো এখানে থাকে। ঠিক আছে আর দইয়ের জন্য সিএম লাইসেন্স নিতে হবে এটার জন্য অনেক জরিমানা হয় সর্বনাশ হয়ে যাবে আর নাহলে দই বানায় না যদি মনে করেন সিএম লাইসেন্স নেওয়ার মতো টাকা নাই তিন বছরের জন্য লাইসেন্স দেয় কে দেয় বিএসটি আই নিতে হয় যদি মনে করেন টাকা নাই করতে পারবেন না দই করেন না এটার জন্য বিএসটি এর অনুমোদন লাগে না মিষ্টির জন্য লাগে না শুধু রসগোল্লার জন্য লাগে সুইটমিট যেটা পারবেন না ওটা বাদ দিয়ে করবেন বুঝতে পারছি